পহেলগাঁও কাণ্ডে বদলা চায় আকসাও। পাকিস্তানের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা করে সবাইকে একজোট হওয়ার ডাক দিয়েছেন আকসা উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ। তিনি বলেন, এই ঘটনার পেছনে পাকিস্তানের হাত রয়েছে। সারা দেশ এখন বদলা চায়। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বলিষ্ঠ ভূমিকা নেওয়ায় তাকে ধন্যবাদ জানান। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন আকসার আহ্বায়ক সাইদুর রহমান, রাজীব পাল, সুকমল দাস প্রমুখ। Bureau report, Barak vision.
ভারতবর্ষের ভূস্বর্গ কাশ্মীরে সন্ত্রাসবাদী কর্তৃক আঠাশ জন গুলি করে নির্বিচারে হত্যা করা হলো, যাদের মৃত্যু হয়েছে আমরা শোকাহত। এই নিন্দা জানানোর কোনো ভাষা আমাদের নেই। আমরা তামাম ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মোদীজির বলিষ্ঠ পদক্ষেপকে আমরা স্বাগত জানাচ্ছি। দেশ অখণ্ডতার প্রশ্নে আমরা ভারতবর্ষ ভারতবাসী হিসেবে আজকে দেশের এই বিপন্ন সময়ে দেশের প্রতি আনুগত্য স্বীকার করে দেশের প্রধানমন্ত্রীর পাশে দাঁড়ানো উচিত বলে আমরা মনে করি। যারা সেই দিনের এই কুখ্যাত কাণ্ড করেছে, এর মানবতার বিরোধী এবং তারা যেসব কাণ্ড করেছে এর সঙ্গে সোজাসুজি পাকিস্তানের সমর্থন রয়েছে। আমরা পাকিস্তান সরকারকে হুঁশিয়ারি করে জানিয়ে দিতে চাই, এর ফল হবে ভয়াবহ। ভারতবর্ষের মানুষ সেটাকে খোলা মনে নিতে পারবে না। বেছে বেছে হিন্দুদেরকে হত্যা করা হয়েছে এবং এরপরে আরো দুজন নিহত হয়েছে, তালিকা বাড়ছে। কাশ্মীর ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। যারা সেদিনের এ ধরনের কাণ্ড ঘটিয়েছিল তাদের মানবতার ইতিহাসে কোনো স্থান নেই। যে ভাষা প্রয়োগ করলে সন্ত্রাসবাদীরা বুঝবে, ভারত সরকারের উচিত তাদের সঙ্গে সেই ভাষা প্রয়োগ করা। ভারতবর্ষের নরেন্দ্র মোদীকে আমরা ধন্যবাদ জানাই যে পাকিস্তানের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করেছেন। আমরা মনে করি আমাদের অখণ্ডতা রক্ষার জন্যে আমাদেরকে দেশকে রক্ষা করতে হলে আমাদের এক হতে হবে। এই টেররিস্ট যে ঘটনা ঘটেছিল, সাইফুল্লাহ এটার মাস্টার মাইন্ড। এখানে গণতন্ত্রের ভারতবর্ষের কাঠামোয় বিচার না করে এদেরকে দেখা মাত্র শুট অ্যান্ড ডাই।